আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সুপরিচিত ঢাকার শিকারী, নদীর শিকারী রশিদ ভাইকে।
আস্তে আস্তে খেলেন, আস্তে আস্তে খেলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উনি একটা বড় সাইজের কাতলা মাছ বাজিয়েছেন বড়শিতে। আজ আমরা এসেছিলাম ডিভাইন অ্যাঙ্গেলিং ত্রিশাল। এখানে একটা বড় সাইজের মাছ উনি বাজিয়ে খেলছেন। আর ঠিক এই মুহূর্তে
আছে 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 চলেছে আরেকটা হিট, রাহেল ভাই আরেকটি হিট।
এই মাচায় হিট, জোড়া হিট, রাহেল ভাই খেলছে আর এখানে তো রশিদ ভাই খেলছেই।
সিট নিয়ে টানতেছে, এক মাসের দুইটা হিট।
জোড়া সুন্দরভাবে একই মাচায় দুই শিকারী খেলছে, আমাদের রশিদ ভাই প্লাস হচ্ছে রাহেল ভাই, দুজনেই
রাহেল ভাই টানতেছে, এই মাছটা কাছে। ভাই আপনি বাসাটা খেয়াল করেন না,
দুইজনের নামের অক্ষর র দিয়ে শুরু, দুইজনেই হিট করেছে। দেখা যাক একই মাছ হয় কিনা।
ওই ভাই মাছ যায়, ভাইজান গা, ভাইজান গা, রাহেল ভাই। আমাদের একটি মাছ ভাই চলে যাচ্ছে, ওটা আমরা একটু পরে যাব, এটা ল্যান্ডিং হোক।
রাহেল ভাই মাচা ছেড়ে চলে যাচ্ছে, কারণ মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আর এইখানে রশিদ ভাই আগে থেকে তো খেলে যাচ্ছিল মাছটাকে।
খুব সুন্দরভাবে খেলতেছে মাছটি আমাদের রশিদ ভাই, ইনশাল্লাহ ভালো একটি সাইজ হবে। ওই পাশে রাহেল ভাই খেলতেছে, ওটাও রুই, বড় রুই দুটোটাই। যাক যাক, আবার ঘুরছে, ওটা সামনে আইছে, ওই সামনে গিয়ে খেয়াল করে ওই পাশে বাড়ি দিতে, তুমি ওটা যাও, ওটা তুমি ওটা যাও, তুমি ওটা যাও, এটা রশিদ ভাই
এটা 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 আগে রশিদ,
না, ওটা বাইরে গেছে, প্যাঁচ লাগছে, অনেকগুলো প্যাঁচ লাগছে। যাও ওটা যাও, ওটা যাও, ওটা যাও, এই কেচিং লয়ে যাও, ওই কেচিং।
ওটা তো জানো,
আচ্ছা এটা কেচিং আমি আছি, সমস্যা নেই।
না আমার কাছে দিয়ে দেন, আমার কাছে দিয়ে দেন। অন করা আছে না, চালু আছে না?
হ্যাঁ অন করা আছে, অন করা আছে।
এখানে একটা আর ওইখানে আমাদের একটা খেলছে, দুইটা।
গেছে গেছে, মনে অনেক বাইরে গেছে যে।
আহা, মাছটা মিস হয়ে গেল। একটা মাছ আমাদের আসলে হিট হয়েছিল ওইখানে, আসলে মাছটা বেজে চলে গেছে। আর এখানে আমাদের রশিদ ভাই খেলে যাচ্ছে।
ভাই কাছে আনেন না, কাছে আনেন না, কাছে নেট।
দুইটা মাছ একলা করতে পারলে
মাশাআল্লাহ, কাতল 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 মাছ, মাশাআল্লাহ কাতল, বিগ সাইজ কাতল, বিগ সাইজের কাতল,
একটা কাতলা। রশিদ ভাই মানে রেকর্ড, রশিদ ভাই মানে কাতলা।
বিগ সাইজের কাতল মাছ, মাশাআল্লাহ।
আস্তে আস্তে খেলেন, আস্তে আস্তে খেলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে নেট আছে।
মাশাআল্লাহ, অবশেষে মাছটি ক্যাচিং হয়ে গেল।
ওষুধ।